This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Breaking news, দিকে দিকে গ্রেপ্তার বাংলাদেশি, ভারত ছাড়া করবেই, কই নেহি বাঁচেগা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিকে দিকে বাংলাদেশিদের গ্রেপ্তারি করা হচ্ছে, শুধুমাত্র এমন নয় যে Aadhaar card, voter card, passport জালিয়াতি করেছে বলেই, আরও অন্যান্য কারণেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। তো এমনও এক ঘটনা কিন্তু কোচবিহারে ঘটে গেছে। তো কী সেই ঘটনা, কেনই বা এই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই আমরা দেখব এবং এনআরসির আপডেট, এনপিআর আপডেট আপনাদের সর্বশেষ কিন্তু দিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, একটি বিশ্বস্ত নিউজ পোর্টাল থেকে এই আর্টিকেলটা নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন, কোচবিহার স্বদেশের শিক্ষা পদ্ধতিতে ভরসা নেই, ছেলের পড়াশোনার জন্য প্রতিবেশী ভারতে পাঠিয়েছিলেন বাংলাদেশের এক বাসিন্দা। পরীক্ষা শেষের পর ছেলেকে বাড়ি নিয়ে যেতে কোচবিহার সীমান্ত দিয়ে এদেশে ঢুকতেই শুরু হয় ভারত বিরোধী মন্তব্য। আর এই ঘটনা ঘিরে মঙ্গলবার উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট এলাকা। পরিস্থিতির গুরুত্ব বুঝে তার ভিসা বাতিল করল প্রশাসন। স্থানীয় গাড়ি টোটো চালকদের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তারও করা হয়েছে বা তাকে গ্রেপ্তারও কিন্তু করেছে। আমরা যদি দেখি, ঘটনার সূত্রপাত মঙ্গলবার বাংলাদেশের বাসিন্দা মোহাম্মদ আজাদুর রহমান ছেলেকে পড়াশোনা করাতে কিন্তু ভারতে পাঠিয়েছিলেন এবং তার পরীক্ষা শেষে তাকে কিন্তু বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য এদেশে এসেছিলেন এবং আসার পরে কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে এদেশে প্রবেশ করে আজাদুর রহমান এবং গাড়ি নিয়ে সমস্যায় পড়েন। তখনই তিনি মেজাজ হারিয়ে ভারতের উদ্দেশ্যে মানে অসভ্য কথা কুমন্তব্য কিন্তু করতে থাকেন, যার জন্য কিন্তু যারা স্থানীয় টোটো চালক বা অন্যান্যরা রয়েছে তারা কিন্তু অভিযোগ করে এবং চ্যাংড়াবান্ধার 0 পয়েন্ট ট্যাক্সি চালকদের অভিযোগে আজাদুর রহমান এক ট্যাক্সি চালককে কিন্তু কটু কথা বলে এবং তাতেই কার্যত ক্ষেপে ওঠেন সেখানকার চালকেরা। ওই বাংলাদেশি নাগরিককে সেখানেই কার্যত আটকে রেখে প্রশাসনকে খবর দেওয়া হয়। মেখলিগঞ্জ থানায় কিন্তু চালকেরা অভিযোগ জানান এবং ভারতে এসে সামান্য গাড়ি নিয়ে বচসার জেরে বাংলাদেশি নাগরিক আজাদুর রহমান এই দেশ নিয়ে কুমন্তব্য করতে শুরু করেন এবং এরপরেই মেখলিগঞ্জ থানার পুলিশ স্ট্যান্ডে গিয়ে আজাদুর রহমান নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় থানার লকআপে। পরে প্রশাসনের তরফে তার সমস্ত নথিপত্র দেখে ফরেনার নিজের অফিসিয়ার ভিসা বাতিল করা হয়। ভারতে এসে ভারতেরই নিন্দা করার মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গত বছর বাংলাদেশের অরাজক পরিস্থিতির পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের খানিকটা অবনতি ঘটে। দুপারের বাসিন্দাদের মধ্যে যাতায়াতও খানিকটা কমে গিয়েছিল। সেই আবহেই ভারতে প্রবেশ করে ভারতকেই গালিগালাজ করার মতো অভিযোগে ফের সীমান্ত এলাকায় উত্তপ্ত ছড়িয়ে পড়ে। তো আপনারা দেখতে পেলেন, শুধুমাত্র ভুয়ো ভ্রমণ নথি বা ভুয়ো কিছু বানিয়ে যদি আপনারা আসেন বা এমনি তার টপকে আসার পরে বা বর্ডার টপকে আসার পরেই যে গ্রেপ্তার হচ্ছে এমনটা নয়। আপনি ভ্যালিড ভিসা, ভ্যালিড পাসপোর্ট নিয়েও যদি আসেন এবং আসার পরে যদি ভারতের বিরুদ্ধে কুমন্তব্য করেন, সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু ভিসা বাতিল করা হবে এবং সেখানে কিন্তু আপনাদের যে আইন অনুযায়ী যে শাস্তি রয়েছে সেটাও কিন্তু নেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, দিকে দিকে কিন্তু ভেরিফিকেশান চলছে, বাংলাদেশি খেদাও যে অভিযান সেটাও কিন্তু চলছে। এবং আমি আপনাদের সর্বশেষ বলেছি যে এনআরসির আপডেট দিয়ে থাকবো। তো আমি আপনাদের বলে দিই, এনআরসির আপডেট বর্তমানে কোনো কিছু নেই, কারণ যা চলছে তাতেই কিন্তু এনআরসির মতো কাজ চলছে। আর এনপিআর কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো এনপিআর নিয়ে যখনই কোনো আমি আপডেট পাবো অবশ্যই কিন্তু আমি আপনাদের সেই ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।